কয় যে, "ভাইসাব, আইজকু চিন্তার কুনু প্রয়োজন নাই, এই যে আমার বিবি অলা সুন্দর করি আমারে মশা দিছইন, অউ মশা খুলিয়া দগে পেট ভরিয়া খাইছইন। খাওয়ার পরে মনে মনে ইয়াদ অইলো রে, আমার বাড়িত কুনু কাঠল গাছ নাই, ইবার আমি কুনুদিন কাঠল লইয়াও নিছি না, তাইলে আমার বিবি জান এই বিচিগুন কানো পাইলা, হগুন না কিতা?" তার মনে মনে কইলা। লগে লগে আইছে, কইছে, "ও আমার মায়ার বিবি জান, আমি তো ইবার কুনু বছর কুনু কাঠল লইয়া আনি নাই, আমার বাড়িত কুনু কাঠল নাই, আইজ তুমি অত মজা করি মশা বানাইয়া দিলায়, কাঠল বিচি তুমি কানো পাইলায়?" বুলে, "ও আমার স্বামী, তুমারে আমি ডরাইয়া রাইত যখন আমি মশা বানানিত লাগছি, তখন আমি দুই আলু দেখিয়া কইছি যখন মশা অইতো নায়, তখন রাইত গিয়া জিঙ্গা আরো দুগু তিনগু নিয়া কাটিছি, ইগুনতেও তো মশা অইতো নায়। আখতা আমি ফিরিয়া চাইছি, আল্লার কুদরতর ফয়সালা অত সুন্দর সুন্দর কয়গু কাঠল বিচি আমি পাইলাম। ও আমার স্বামী জান, রাইত আপনে যখন লড়াচড়া কররায়, তখন লাগা বাড়ির থাকি চুরে কাঠল বিচি চুরি করি লইয়া যার। আর আমরার বাড়ির সামনেদি যাইতে যেমনে আপনার লড়া বুঝ পাইছে, জরাত দি কতগু পড়ি গেছে গিয়া, ওগুলা বারিক বারিক করি বানাইয়া আমারে দিলা। এখন চাচায় কইল রে, গজব অইগেছে। কি করিয়া রিলা নাই মানে ও খরইন নানি আলিম অকলে বইয়া এক কলার গফ করিয়া যাইতরা। অউ সময় এক বেটায় চা লইয়া আইছইন, খাদিমে চা লইয়া আইছইন। ইনি বাংলাদেশর খাদিম, বাংলাদেশর মানুষ, অনো আইছইন দেওরায়ে হাদিস দেওবন্দর মধ্যে পড়িয়া, আর তান কাছে বয়ত অইছইন তো খাদিম অইগেছইন নানি। চা লইয়া আইছইন, চা লইয়া আইতে তাইন কইছইন, "কান পকড়ো, আর 50 মর্তবা উঠো बैठो, কানো ধরিয়া 50 বার উঠবস দেও।" সুবহানাল্লাহ। এইন উঠবস দেওয়া শুরু করছইন না, দেরি নাই, কইতেউ হেইন শুরু করি দিছইন। 10 বার দেওয়ার পরে কইছইন, "रुक जाओ, দম লইলাও, देखो ये बात ज़ेबा नहीं है, এই কথা পছন্দনীয় নায় যে एक मजलिस में बात हो रही है, उस वक्त तुमने चाय ले आया।" আমি মাত কথা করিয়ার গুরুত্বর অনেক জিনিস, গুরুত্বপূর্ণ মাত কথা করিয়ার, तुम चाय लेकर आए, তুমি চা লইয়া আইছো, लोगों की ज़हन मुंतशिर हो जाएगी, মানুষর ব্রেইন যেগু মানে ছিতরি যাইবো গিয়া, গতিকে ইনো তো তুমার ইখান আনা অইছে না। याद रखना, जिस मजलिस जिस काम के लिए है, जब तक ये मजलिस होगा, दूसरी मजलिस के कई काम इस मजलिस में नहीं आ सकते, नहीं ले आ सकते। যে মজলিসো যে কাম অইবো, অইন্য কাম অইতো নায়। মনো করউক্কা, আপনাইনতর ইখানর ওয়াজর মজলিস 10টা পর্যন্ত, 10টা বাদে ইনো অনেক মেহমান অকল আইছইন, এরা বাড়িত যাইতা পারতা নায়। মনো করইন আপনাইনতর ইখানো ইন্তজাম আছে খাওয়ার, 10টা পরে কই দিছইন সারায় ঘুমাইবার লাগি। ই সময় এক বেটা আইয়া অনো বইয়া শুরু করছে, "ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন।" ওগুরে কান তাবড়া দিয়া বার করো। ইনো তার এবাদতর জাগা নায়। সারায় ঘুমাইছইন, একজন মানুষর ঘুম অইবো নি? ঘুম ইগু তো সব থাকি বড় এবাদত না নি? হে যদি সুন্দর মতো ঘুমাইয়া ফজরর নমাজ যদি জমাতে পড়িলায়, তে তো আধা রাইত হে এবাদত করছে না নি? অখান লেখা অইবো। আর এশার নমাজ যদি পড়িলায়, তে তো আস্তা রাইত হে এবাদতো আছে। তাইলে তার ঘুমো যখন বেড়া ধরাইলিবায়, তুমি তো ইয়াসিন আধা ঘন্টা পড়বায়, 2 ঘন্টা পড়বায় মানি লইলাম, কিন্তু তার তো ই সময়খানো ঘুমে ধরতো নায়। আর কুনু মানুষর ইলা আদত আছে, ঘুমে ধরবার সময় ধরে না, তে আস্তা রাইত ধরে না।
ইলা অয়নি কুনু মানষর? যখন আর সারা রাইত ঘুমে ধরতো নায়, তে ফজরর নমাজ তার যাইবো না নি? বাদর দিনকুর তারা সারা রুটিনর মধ্যে বেড়া দইবো। ই সময় তুমার ইবাদতর সময় নায়, ই সময় তুমি খামোশ অইতায় আর আস্তে আস্তে পড়িতায়, যেলা তারা ডিস্টার্ব অয় না। নতুবা ইন থাকি বারইয়া গিয়া তুমার অউ ছড়ার কান্দাত বইয়া সারা রাইত চিল্লাস না, হিনো জিন্নাত ছাড়া তোর ইতা কুনুকে হুনতো নায়। দেখছরা চিল্লাইয়া আছি না, আলিফ লাম মিম সারা পড়িয়া যা। ও জিন্নাত মার্কা আলিম বনো, কুনুকে জিন্নাত মার্কা ইবাদত করো, হিতায়ও দিবা খান্তা বড়াই একদিনে খালি ফিরাকি জাগা লইলি। এরলাগি ই ঘুমর মজলিসর সময় তুমার ইনো তিলাওয়াতর জাগা নাই। কিবা তো একজন অনো নমাজ পড়িতরা মানুষে, ইনো তিলাওয়াতর সময় নাই, হে আল্লার লগে গপসপ করে। যদি আফজলুল ইবাদত তিলাওয়াতুল কোরআন, সব থাকি বালা ইবাদত আল্লার কালামর তিলাওয়াত করা, ইখানর মধ্যে কুনু সন্দেহ নাই। গুলাম যখন মাওলার সামনে আল্লাহু আকবার কইয়া নিয়ত বান্ধিলাইছে, তখন গপসপ তার লগে চলের, তার মাশুকর লগে তার গপসপ করের, তার বন্ধুর লগে, তার মাওলার লগে গপসপ করের। যদিও তুমি মাওলার কালামরে তিলাওয়াত কররায়, কিন্তু তার লগে বেড়াছেড়া অর, তার গত বেড়া ধরের না নি? গতি হিনো মকরু অইলে তার সামনে বড় করি ইবাদত না, একলা একলা ইবাদত করতায়। এখন বিয়া বাড়িত বিয়া চলের, সারা দিন থাকি কড়াই লাড়ের, সিনার হাড্ডি দুগু বাড়িত নিত। ইলা অয়নি বা? বিয়া বাড়িত মানুষে গিয়া রান্ধইন না নি? তো কিছু কিছু মানুষে সিনা অগুন বেত এক সাদি লুকাইন না নি? বেত এক সাদ সিনা অগুন গাটিয়া কড়াই এগু থইন, ইলা অয়নি? কুনু কুনু মানুষে আস্তা কবি আনি দেয়, ইলা অয়নি বিয়া বাড়িত? অয়, আগে আগে অইতো, এখন খুব নাই, এখন তো দিলাইন পার্টি রে, এর লাগি ইতা করা যায় না। তখন এক বেটায় রান্দাত বিয়ানে গেছে, তার বুজর বুজ সিনা দুই তিনটা নিত। এখন তুমি মুলই সাবে গিয়া শুরু করি দিত, সুবহানাল্লাহ কইয়া ওয়াজ। তখন হিগে উঠে কইবো, "নাফাকর নাফাক, ওয়াজর সময় তোর আর নাই নি রে, আমি দুগু সিনা নিতাম।" আর আগে কলে কলে ডিবি এগু লুকাইয়া আনছে, তার মার লগে, তার বেটির লগে তোরা তরকারি নিত, এগু তো চুরি করি নেওয়া লাগে না নি? মাতো না কিতার লাগি? ওই যে বিয়া বাড়ি, চিনি বাড়ি, যেটা ডিবি লইয়া আইন, ইটা হালাল নেইন না হারাম নেইন?
হারাম।
কলে কলে নেইন, লুকাইয়া নেইন। সিন্নি অইলে কিতা অইছে, কিন্তু হারাম নের না নি, লুকাইয়া চুরি করি নের না নি, কিন্তু হালাল কিলা অইযিবো গিয়া? এর লাগি বিয়া বাড়ির ডিবি লইয়া যাইও না। যাইন অনেক মানুষ, না করতায় পারতায় নায়। যাইন, জি, জি। কলে কলে লুকাইয়া তরকারি নেইন। এখানে তার যদি তিন ডেগ উফরি যায়, তার পারমিশন ছাড়া এক সিফত তো নিতে পারতায় নায়। নিলে তো তুমি হারাম খাইলায়, আর হারাম খাবায় আর ভাঙ্গা পয়সা খাবায় সমান। ভাঙ্গা পয়সা বুঝছো নি? বুঝতায় নায়, তো কইলে খালি টেঙ্গা মাতিমু। হুরুতা স্কুলো যার, কুটিমুটি হুরুতা তিন চাইরগু একলগে স্কুলো, মসজিদো যাইতরা। আর হুরুতার আদত অইলো পয়সা অনো জেবো লইন না নি, এখন তারা তো আর ইবায় ইবায় জেব নাই। অনো লইছে, হুরুতার আরো আদত অইলো যখন লেট্রিনো বইন, পায়খানা করাত বইন, তখন তলেদি চাইন। হুরুতায় আগিতে সময় চাইন না নি বা? মাতো না কিতার লাগি চাইন? তো একগুর পায়খানায় ধরছে, পায়খানা খড্ডিয়ার তলেদি সারি, পায়খানা খড্ডিয়ার তলেদি সারি। আর উঠতে সময় তলেদি চাওয়াত লাগিয়া জেবর পয়সা এগুন তাইর গুয়ত পড়ি গেছে।
পড়ি গেছে গিয়া। এখন হুরুতার জাত তো, হিতায় কইতরা, "আস না, আস না।" তাই গু সহ পয়সা অগুন লইলাইছে। হিতায় কইলা, "দূর গাদ্দি, গু ইগুন লইলে, গু নায়, ভাঙ্গা পয়সা। গু নায়, ভাঙ্গা পয়সা। ইগুন ভাঙ্গা পয়সা না গু?" মাতো না কিতার লাগি, গু না নিবা? লগে তো ভাঙ্গা পয়সা আছে। এরা যেগুন নিয়া খাইবায়, ভাঙ্গা পয়সা খাইবায়। এখন তো বুঝিলাইছো নি? আনা কইয়ান এগুন নিয়া খাইবায়, ভাঙ্গা পয়সা খাবায়। হারাম খাবায় আর ভাঙ্গা পয়সা খাবার থাকি হারাম পয়সা খাবা আরো বাদ। ভাঙ্গা পয়সা বুঝছো নি? হারাম খাবার থাকি গু খাবা বালা। গু যুদি একজনে গরম গরম খাইলায়, বালা করি দাঁত মাঞ্জিয়া কুল্লি যুদি করিলায়, তাইলে ইগুন তোর আসর পেটো যাইতো নায়। কারণ গুর মধ্যে কুনু প্রোটিন আছে নি? মাতো না কিতার লাগিয়া?
জি না।
যেগুন তুমি মাছ মাংস যেগুন খাইলায়, এগুনর মধ্যে প্রোটিন আছে না নাই? আছে।
আছে।
অউ খাবানি অগুর থাকি প্রোটিন সারা তো আগলি গেল না নি?
হ্যাঁ।
আগলিয়া শিরায় উপশিরায় গেল গিয়া, তার ভিটামিন যেগুলা আছে। আর যেগুনতর মধ্যে কুন্তা নাই, এগুনতর নাম ভাঙ্গা পয়সা। গু কইও না, বাদ লাগে। অগুনতর নাম অইলো ভাঙ্গা পয়সা। তো ভাঙ্গা পয়সার মধ্যে কুনু প্রোটিন আছে নি? নাই। তে একজনে যুদি ইগুন খাইলায়, এর থাকি কুনু হারামর আসর যাইবো নি তার পেটো?
জি না।
যাইতো নায়। কিন্তু যুদি হারাম খাইলায়, তাইলে এগুর নসলকে নসলর ভিতরে হারাম যাইবো। কইতাম নি কিচ্ছা এগু? হযরত শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি আর হযরত শেখুল হাদিস বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি, তারা দুজনর মিলাইল কিচ্ছা। বদরপুরর আদম খাকি মুকাম আছে, মুকামর হদারো এখান আছে খাদিম পাড়া। আর বদরপুর বাস স্ট্যান্ডর ঠিক উত্তর ধারো যেখান, ইখানর নাম অইলো খাদিমান। ইগার নাম অইলো খাদিমান আর হিগার নাম অইলো খাদিম পাড়া। বহুত আগর ঘটনা। আমরার শেখ, আমরার উস্তাদ হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব সিঙ্গারিয়া রহমতুল্লাহ আলাইহি, তাইন হারাম আর হালালর মিসাল দিতে গিয়া আমরারে কিচ্ছা এগু কইছলা, যেগু আপনাইনতর সামনে আমি কইয়ার। অউ খাদিম পাড়ার মানুষ আর খাদিমানর মানুষ, আর এর ভিতরে গড়কাফন আছে, অউ আরো অনেক দেওরাইল আছে। ইতা সারা মানুষর গরু দুইটা মানুষে রাখতা, আগে গরুর ফালা দেওয়া অইতো না নি? এখন তো নাই, ইতা ফালা দিতা। আর আস্তা টাউনর সারা গরু আনিয়া 5 গ্রামর সরো যেন কিরা খেত অয় না নি, বড় মাঠ, হ্যাঁ। অনো আনিয়া গরু অগুন রাখা অইতো। এগুর নাম অইলো ইশাদ আর এগুর নাম অইলো আইয়ুব, অউ দগে রাখতা। একদিন দগে গরু লইয়া যাইতরা, আর অনো এখান শিববাড়ি আছে না নি?
হ্যাঁ।
অনো এখান শিববাড়ি আছে। অউ শিববাড়ির অনো আইয়া মানষে তো পয়সা দেইন না নি, অউ তারার খুঁটা অগুত।
হ্যাঁ।
অউ পয়সার মধ্যে এগু পয়সা তলে পড়ি গেছে, 5 টেকি এগু তখনকুর সময়কুর। তখন আইয়ুবে 5 টেকা লইলাইছে, আর লইয়া দারো দোকান এখান আছলো, দোকান থাকি মিঠাই লইয়া খাইলাইছে।
আর ইশাদে কইছে, "ইতা খাবা হারাম, মন্দিরর পয়সা খাবা হারাম, হারাম।" কইয়া আইয়ুবে কইছে, "মোটেও হারাম নায়, আমি আমার তলে থাকি তুলিয়া খাইছি, মন্দির থাকি খাইছি নি?" কইয়া দগে লাগাইছইন কিলাকিলি। আর কিলাকিলি যেমনে লাগাইছইন, আর ইবায় তো গরু ছিতরিয়া কার গরু কুনবায় গেছইন কুনু জিও নাই তো, মানে রাখাল নাই, তখন তো গরু ছিতরি গেছইন না নি। বিয়াল অইছে, দগে কিলাকিলি করিয়া একগে আরেকগুরে মারিয়া দগু বাড়িত গেছইন গিয়া। মানষর গরু তো সারা বন্দ ছিতরাইল না নি। হ্যাঁ। বিয়ালে যখন গরু গেছইন না, তখন তো এরিয়ার মানুষ বড় চিন্তিত অইছইন, গরু আইলা না কেনে। যার যারই মানুষ যখন প্রত্যেক দিন 6টার সময় গরু আজিছইন, যখন 6টার সময় আজিলা না, তখন 6টার বাদে রাইত না নি। ও রাইত মানুষে লাইট উইট লইয়া ফাসলামর সরো তুকাইতে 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 কেউ পাইছইন আর কেউ পাইছইন না। ওলা অইছে, যাউক, বাদে মানুষর গরু পাইছইন আর একদিন দুই দিন বাদে। অউ মাতগু লইয়া ইশাদে গিয়া তার বাড়িত কইছে যে, "আমারে আইয়ুবে ওলা মারছে।" আর আইয়ুবে যখন ইশাদরে, আইয়ুবর দলে কইছে, আইয়ুবে তার বাড়িত গিয়া কইছে যে, "ইশাদে আমারে মারছে", আর ইশাদে গিয়া কইছে, "আইয়ুবে আমারে মারছে।" আর দগুরর লগে দগুরর মুরব্বি অকলে লগ ধরিলাইছইন। হগুর ভাই বিরাদরে হগুর লগ ধরছইন, হগুর ভাই ধরে হগুর লগ ধরছইন। আর লগ ধরিয়া এদিন আসলে ফার্স্ট শুক্রবারে বাজার অয়, শিয়ালডগর বাজার। এদিন তো হবাজুর মানুষ হবায় আইন না নি। হ্যাঁ। ও ফটো ধরিয়া খুব মারামারি অইছে। দয়াকারে গোষ্ঠী দ্বন্দ্ব অইগেছে, বিরাট মাইর অইছে। ওলা এক বেটায় ডিম বেচে দুই তিন গে একলগে কয়েক খাড়া ডিম লইয়া আইতরা, আর সড়কো ফাটাইয়া ডিমে আর কুমে আর খাড়া একসা করছইন, ওলা মাইর অইছে। মাইর অওয়ার পরে আরো গন্ডগোল অইছে। এখন দ গাঁওয়ে লাগি গেছে গিয়া। এখন বিরাট মারির আশঙ্কা আছে। তখন বাসকান্দি সাব রহমতুল্লাহ আলাইহি বাসকান্দির থাকি খবর পাইছইন, হাজি আব্দুর রহমান সাব খাদিমানর, তান লগর মানুষ খবর দিয়া কইছইন, "মৌলানা সাব জলদি আও, ঘটনা লম্বা অইগেছে গি।" তাইন আইছইন, আইয়া এগুনতরে কন্ট্রোল করবার কুনু ক্ষমতাও নাই, ওলা লম্বা অইছে। তখন তাইন কইছইন, "মৌলানা সাব দিল্লিত", মৌলানা সাব বলতে হযরত মৌলানা আব্দুল জলিল বদরপুরি রহমতুল্লাহ আলাইহি দিল্লিত, তাইন আইউক্কা, তানে লইয়া আমি সমাধান করিয়া দিমু কইয়া দগুররে মানাইছইন। এরপরে তাইন আইছইন, আওয়ার পরে খাদিমানর বন্দ দগুররে জমাইয়া বিচার বইছে, দগুর জবানবন্দি লওয়া অইছে। এখন শেখুল হাদিস বদরপুরিরে আল্লায় যে কত জ্ঞান দিছইন, আহমদ আলী সাব তো ডাইরেক্ট কই দিছইন, মৌলানা সাবে ফয়সালা দিবা, কইয়া তো তাইন তাইন নিবিন গেছইন। এখন বদরপুরিয়ে দেখলা, যদি আমি কই মন্দিরর পয়সা হারাম, তে তো হিরিবার লাগি দিত। এখন তো আবার কিল আরো বেশি মাইর অইযিবো। আর যদি হালাল কই তে তো হিরিবার মাইর অইবো। কারণ এগু হালাল, এগু হারাম না নি? তাইন সারা হুনিয়া কইলা, "রে বা, তুমাতাইন তো সারা হুনছো, বিচার বা আমি বাদে করমু, একটা কিচ্ছা কইতাম, কিন্তু আমার তুমাতান কাছে অনে", তাইন অনে কইতা, অনে অনুরোধ অইলো, আপনারা কেউ মাইর করতা পারতায় নায়। কইয়া দগুররে মজবুত করিলাইছইন, বাসকান্দি সাবর করে দিছইন খাদিমানর দলরে, আর হজরত শেখর করে দিছইন খাদিম পাড়ার দলরে। এখন তো মাইর করতে পারতা না, দো বুজুর্গরে সেদিয়া তো মাইর অইতো নায়। অউ তাইন উঠিয়া কইলা, "রে বা, দুই গরু বেপারী আছো নি ন কেউ? থাকলে বেজার অইও না, তুমাতান কাছে বেজান উল্টা পাল্টা আছে।"
দুই গরু বেপারী গেছইন গরু বেপারো, সারাদিন বেপার করছইন, বেপার করিয়া বিয়ালে পেটর ভুক লাগছে, এখন তো খাইতা নানি, তুকাইয়া এখান দোকানো খানির দোকান পাইছইন না, হোটেল পাইছইন না। তখন দগু বড় অসহায় অইয়া কইতরা, "রে বা, সারাদিন বেপার টেপার করলাম, এখন পেটর ভুক তো আর সহ্য করা যার না, কিতা করা যায়? চলো ভাই, সড়কর কান্দায় কান্দায় আটি, যদি ফয় ফসল কুন্তা পাইতে লইয়া খাইলিমু।" গিয়া দগে পাইলা কাঠলআলা বেটা এগে কাঠল এগু লইয়া বইছে, হিগে আর বেচতে পারছে না তার ইগু। অউ দগে গিয়া অগু 3 টেকা দি লইলিছইন। এ কাঠল এগু তখনকুর 3 টেকা অইলে তো বড় কাঠল অইবো না নি? জি, জি। 3 টেকা দি লইলিছইন। এ গরু বেপারী দগুর মাঝে এগু ফান্দি বেশ, এগু কম। গরু বেপারী বলতেও একটা ফান্দা ফান্দি আছে না নি? এগু বেশি আর এগু কম। তো এগু বেশি শিয়ান বেশ অগে উঠিয়া কইছে, "দেখো রে বা, আলিম অকলে ওয়াজো কইছইন, "তাআশারু কাল ইখওয়ানি ওয়া তাআমালু কাল আজানিব।" তুমিতাইন যখন চলবায়, তখন ভাই অইয়া চলবায়, ভাই ভাই হিসাবে চলবায়। আর লেনদেনর মামলা যখন আইবো, একে অইন্যর লগে কুনু পরিচয় নাই, তাইলে কুনুদিন দরবার লাগতো নায়। গতিকে কাঠলর রোয়া তুমি যগু খাইবায়, অগুর পয়সা দিবায়, আর আমি যগু রোয়া খাইমু, অ রোয়ার পয়সা দিমু। সুবহানাল্লাহ, কত সুন্দর ফয়সালা নানি? এখন হে এক লগে দুই রোয়া মুখো হারায়, শিয়ানকে বিচি এগু গেলি দেয় আর এগু বার করি ফালায়। আর আউয়াইগে এগু মুখো দেয়, তে তো হে এগু বিচি ফালায় নানি? কাঠল শেষ অইগেছে, আউয়াইগুর সামনে 10টা বিচি, আর শিয়ানর সামনেও তো 10টা বিচি। খালেকে তো শিয়ানে 20 রুয়া খাইছে না নি?
20 রুয়া খাইছে।
10 রুয়া তো হে গিলি লাইছে। হ্যাঁ। ই বিচি তো ইনো আইছে না। হ্যাঁ। ওই তো দগে 1.5 টেকা, 1.5 টেকা করিয়া শেষ অইগেছে। ওই তো মামলা শেষ, দগু গেছইন গিয়া। অউ আল্লায় তারে পরিচয় করাইয়া দেখাইতরা, এগু তো হারাম খাইছে না নি, হারাম খাবায় আর গু খাবায় সমান, অউ প্রমাণিত অইযার। এখন বাড়িত গেছে, বাড়িত গিয়া তার বেটিরে কইছে, "কাইল তো আমি বাবুর বাজার যাইতাম, বিয়ানে আগুয়ান এখান মশা বানাইয়া থইস, আইজ মশা না থাকার কারণে বড় জবর দুখ পাইছি।" অউ বেটিয়ে তাইর বিরন চাউল কয়গু বার করিয়া জারিয়া ধইয়া পিঠা বানাইছে। আর হুতিয়া এখন ঘুমে ধরের না, ঘরো তো সবজি কুন্তা নাই যে বিরান করি দিবার মতো। আর জামাইগু তো বড় জবর জালিম, হে বিয়ানে উঠে তো কুন্তাও বুঝতো নায়, তার মশা লাগবো। অউ তাই মশালিত আত দিয়া কুটি কুটি আলু দুগু পাইছে, অগুন বানাইছে, বানাইয়া কইলো, "ই দুইয়া আলুয়ে তো অতগু পিঠা খাওয়া যাইতো নায়।" অউ গেছে জুনাক রাইত দেখছে উঠানর কান্দা বায় জিঙ্গা যার, হনো গিয়া আমনা আমনা জিঙ্গা আর দুগু ফাড়িছে, ফাড়িয়া কর, "আচ্ছা, অউ দুগুও ফুরাই দেই।" এখন জিঙ্গা দুগুয়ে আর আলু দুগুয়েও তো ইগুন ফুরা অইতো নায়। আখতা চাইয়া দেখে চাচিত অলা সুন্দর সুন্দর কাঠলর বিচি কয়গু। অউ অগুনও নিয়া তাই বারিক বারিক করি কাটিয়া আর মশা বানাইলাইছে। আর ঘটনা অইছে, হিগে তো আটলা আস্তা আস্তা কাঠল বিচি খাইয়া গিয়া বাড়িত হুতিছে। হুতার বাদে ইগুনতে দিছে মুড়া, আর আনছে মেঘর জড়ি, আর দাড়িত বইয়া চাচিত আগি দিছে।
আর মেঘর জড়িয়ে তার গুইগুন দইয়া নিছে গিয়া, আর কাটল বিচিগুন জাগাত রইছে। বেটিয়ে নিয়ে তো অগুন দি বিরান বানাইছে জানি। বিয়ানে এটা কইছে, "এই মশা অইছে নি?" বুলে, "অয়।" বুলে, "দে।" ওই তো দিছে। দেওয়ার পরে তো গেছে গি সারাদিন ব্যাপার করিয়া বন্ধুরে কইছে, "ভাইসাব, আইজকু চিন্তার কুনু প্রয়োজন নাই, এই যে আমার বিবি অলা সুন্দর করিয়া আমারে মশা দিছইন।" ও মশা খুলিয়া তোকে পেট ভরিয়া খাইছইন। খাওয়ার পরে মনে মনে ইয়াদ অইল রে, আমার বাড়িত কুনু কাঠল গাছ নাই, এবার আমি কুনুদিন কাঠল লইয়াও নিছি না, তাইলে আমার বিবি জান এই বিচিগুন কানো পাইলা, হগুন না কিতা, তার মনে মনে কইলা। লগে লগে আইছে, কইছে, "ও আমার মায়ার বিবি জান, আমি তো ইবার কোন বছর কুনু কাঠল লইয়া আনি নাই, আমার বাড়িত কুনু কাঠল নাই, আইজ তুমি অত মজা করি মশা বানাইয়া দিলায়, কাঠল বিচি তুমি কানো পাইলায়?" বুলে, "ও আমার স্বামী, তুমারে আমি ডরাইয়া রাইত যখন আমি মশা বানানিত লাগছি, তখন আমি দুই আলু দেখিয়া কইছি যখন মশা অইতো নায়, তখন রাইত গিয়া জিঙ্গা আরো দুগু তিনগু নিয়া কাটিছি, ইগুনতেও তো মশা অইতো নায়। আখতা আমি ফিরিয়া চাইছি, আল্লার কুদরতর ফয়সালা অত সুন্দর সুন্দর কয়গু কাঠল বিচি আমি পাইলাম। ও আমার স্বামী জান, রাইত আপনে যখন লড়াচড়া কররায়, তখন লাগা বাড়ির থাকি চুরে কাঠল বিচি চুরি করি লইয়া যার, আর আমরার বাড়ির সামনে দি যাইতে যেমনে আপনার লড়া বুঝ পাইছে, জরাত দি কতগু পড়ি গেছে গিয়া, ওগুন বারিক বারিক করি বানাইয়া আমারে দিলা। এখন চাচায় কইল রে, গজব অই গেছে গিয়া। মসজিদ আইয়া কইছে, "ও ইমাম সাব, জলদি জলদি উঠো, জলদি আমারে মুসলা কও।" ইমাম সাবে কইলা, "কিতা?" বুলে, "কাঠল বিচি হালাল না হারাম আমারে কও। কাঠল বিচি হালাল না হারাম আমারে জলদি জলদি কও, আমি তো মরি গেছি গিয়া।" বুলে, "ভাই, তুমার মাথাত দোষ উঠছে নি? কাঠল বিচি হারাম অইতো পারে না, কাঠল বিচি হালাল। নিশ্চয় তুমার লগে কুনু ঘটনা আছে।" বুলে, "হ্যাঁ, হ্যাঁ, ঘটনা আছে।" অউ সারা কইছে। কওয়ার বাদে মেসাবে কইলা, "ও ভাইজান, তুমি তো বেটারে ঠগিয়া খাইলায়, ঠগিয়া খাওয়া হারাম, চুরি করি খাওয়া হারাম, জিনা করি রুজি করি খাওয়া হারাম, মানুষর লগে বেইমানি করি হারাম, আর হারাম খাবায় আর গু খাবায় সমান। এরলাগি আল্লায় তুমার গরম গরম গু খাবাইয়া দেখাইয়া দিছইন কাঠল বিচি হারাম।" বুঝা গেছে নি মাত? তে হারাম খাবায় আর গু খাবায় হারাম প্রমাণিত অই গেছে না নি? আস্তাগফিরুল্লাহ। আল্লায় আমরারে হেফাজত করুক। কথা বুঝার জিনিস আছে, ইটা সব জিনিস বুঝার জিনিস আছে। আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লায় কইতরা, আমি অউ জাত, আমি ব্যতীত ইবাদতর লায়েক কুনু মাবুদ নাই। আর এদিকে আল্লায় কইতরা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন্নাতরে আমি আমার লগে সম্পর্ক করার লাগি দুনিয়ার জমিনে আমি বানাইলাম। তাইলে দুনিয়ার জমিনো তুমারে যদি আমি জন্মদান করিয়া থাকি, তাইলে তুমার সম্পর্ক রইতো আমার লগে। আর যদি আমার লগে তুমার সম্পর্ক থাকে, তাইলে তুমারে তো আমার নবী শিখাই দিয়েছইন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বালা বুরা তকদিরর মালিক আমার আল্লাহ। তাইলে খাওয়ানেওয়ালা আমার আল্লাহ, বাঁচানেওয়ালা আমার আল্লাহ, হায়াতর মালিক আমার মালিক আমার আল্লাহ, মউতর মালিক যুদি আমার আল্লাহ অইয়া থাকইন, তাইলে আমার হালাল আর হারাম জিনিস যেগু, আমার খাওয়ার মালিক যুদি আমার আল্লাহ অইয়া থাকইন, তাইলে এই দুনিয়ার জমিনো যতদিন আমি বাস করমু, অতদিনকুর রিজেক তো নিশ্চয় আমার আল্লায় দিয়া থাকবা, ইখানর মধ্যে কুনু সন্দেহ নাই। গতিকে গুলাম, তুমি যুদি আমারে মাবুদ বানিয়া থাকো আর আমার উপরে ইমান আনিয়া থাকো, আমার তকদির যুদি আমার আতো অইয়া থাকে, তাইলে এই দুনিয়ার জমিনো যতদিন তুমার হায়াত আমি দিছি, তুমার জন্মর 40 দিন আগে তুমার রিজেক আমি দুনিয়াত পাঠাইয়া দিলাইছি। গতিকে গুলাম, এই দুনিয়ার জমিনো রিজেকর উপরে রিজেক কামানিত লাগিয়া তুমি আমারে ফাউরিও না।